যে মেয়ে ভালোবেসেও চুপ থাকে, হাসে আবার চোখে জল রাখে।
যে লাজুক তবুও নজর কাড়ে, তাকে দেখে হৃদয় ডুব সারে। জটিল হলেও যেন নিখুঁত ছবি, তার চোখে বয়ে যায় নদীর কবি। সে বাস্তব তবু স্বপ্ন দেখে, মেঘের মতো মন কোথায় যে থাকে।
হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আজকে ছিল উৎসবে মুখর ইলফোর্ডের ব্লান্টেন্স পার্কে। আজকে হয়ে গেল গ্রেটার ঢাকা অ্যাসোসিয়েশনের ইউকে শাখার ঈদ এবং বৈশাখী পূর্ণমিলন। মেয়েরা এসেছিল অপূর্বরূপে সজ্জিত হয়ে নীল শাড়িতে, যেন এক অপরূপা দেখতে মনে হইতেছিল যেন আমরা নীলপরীর দেশে চলে এসেছি।
ক, কিছু ক।
আচ্ছা, পেট যদি খারাপ করে ওয়াশরুম কই?
শেষ কর। না, বাবুলা কইছে, তুই ক। বলেন, কেমন লাগতেছে আজকের এই অনুষ্ঠানটা? আপনার কাছে কেমন অনুভূতি?
ঈদ উপলক্ষে এটা ঢাকা ঈদ আসলে প্রতি বছর হয়। হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তর ঢাকা সমিতি ইউকের পক্ষ থেকে আজকে আয়োজিত সমন্বয়ক, উপদেষ্টা এবং আহ্বায়ক এবং প্রধান পৃষ্ঠপোষক সহকারে যত কুশীলব আছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে আমরা সবাই একসাথে হতে পেরে আমরা খুবই আনন্দিত বোধ করছি। আলহামদুলিল্লাহ, আজকেও মোটামুটি দিনটা ভালো, ক্লাউডি ছিল, বাট বৃষ্টি না হলে চলে, তা মোটামুটি খারাপ না। অল the best, ভালো থাকবেন ইনশাল্লাহ।
ভাই, নবনির্বাচিত সেক্রেটারি সাইফুদ্দিন সাইদ ভাই, সাইদ ভাই তালি দিবেন না? তালি দেন একটু জোরে। আচ্ছা, খুব সংক্ষিপ্ত করে একটি শুভেচ্ছা দিব, কোনো বক্তব্য না, শুধু শুভেচ্ছা। ধন্যবাদ।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? যদি খাবার না থাকে আমাকে বলবেন, সবার খাবার আপনাদের পৌঁছে দেবো। নেক্সট টাইমে আগে আগে এসে পড়বেন। ধন্যবাদ।
শীত পূর্ণমিলনী বা শুভ নববর্ষ যাই বলি, মূলত এখানে ঢাকাবাসীদের মিলন মেলা। আজকে এখানে এসে আমার খুব ভালো লাগলো। আমাদের পুরনো অনেক বড় ভাই, ছোট ভাই, ভাবি সবার সাথে দেখা হলো। আমরা দীর্ঘদিন যাবৎ একে অপরের সাথে অনেকদিন অনেক দূরত্ব ছিলাম, কিন্তু এই বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে।
মিলন ভাই পানি নিয়ে আসতেছে, সমস্যা নেই।
আচ্ছা, আপনি যেখানে গাড়ি পার করে না, তার আরো তুই দিকটা আছে না? এই বাবির একটু লোকেশন দাও তো, লোকেশন দাও। এই যে গাড়ি পার করে যেদিকে
ভাই, হাত উঁচা করলে দেখুন অনুষ্ঠান তো সুন্দর হয়েছে ইনশাল্লাহ।
লোকেশন দাও।
আপনারা খুশি তো?
আলহামদুলিল্লাহ। আপনি খুশি কিনা? কারণ আপনি অনুষ্ঠানের উদ্যোক্তা, আপনি যদি খুশি হন আমরা তাহলে অটোমেটিকলি খুশি।
আমি অনেক খুশি। হ্যাঁ, ইনশাল্লাহ আমি খুশি এবং আমার কাছে খুব ভালো লাগতেছে, আনন্দের সাথে আছি।
হ্যাঁ
এখন যারা খাবার পান নাই তারা একটু চাদর দিয়ে বসেন, এবং আমাদের যে লাল ফিতা বাঁধা আছে তাদেরকে একটু ওই দেন, আওয়াজ দেন।
তো তুমি সারা রাত পাকাইছো, এখন কিছু টিভি দেখো যাতে তোমার দুঃখটা শেষ হয়।
মিলন ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি পানি সরবরাহ করছেন।
সারা রাত দোস্ত পাকাইছে এবং পাক ভালো হয়েছে, আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ,
আপনারা অতিথিবৃন্দ যারা আছেন তারাও হয়তো মনে করবেন যে পাকটা ভালো হয়েছে, ঢাকার পাক হয়েছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে খাবার।
Okay, thank you.
Thank you.
ভাই
গাড়িগুলো পার করছে না, এদিক থেকে দেখেন আর ডান দিকে সোজা দিকে আইতে থাকে। গাড়ি পার করতে গিয়ে শেষের দিকে মোটামুটি।
বাবুল ভাইয়ের খাবার কি কম হয়ে গেছে মনে হয়? হ্যাঁ
না, খাওয়া কমে না, খাওয়া যথেষ্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ,
এখানে কি প্লিজ চাদর দেয়, চাদরে
সবচেয়ে সুন্দর হলো আপনাদের অর্গানাইজটা খুব সুন্দর, এই জন্য ঢাকাবাসীকে ধন্যবাদ জানাই। আর যারা নেতৃত্ব স্থানীয় ছিলেন তাদেরকে আরো বেশি ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
ইয়ে কেরাসিদের চামড়া তুলি যাচ্ছে রঘু বাড়ি ওদিকে, রঘু কমিশনারের বাড়ি ওদিকে।
30 টাকা মানে ইয়ে লটারি টিকিট দিবেন তাদের টিকিট, যাদের লটারি টিকিট লাগবে আমাদের ইয়ে আসতেছে, কর্মী আসতেছে, তাদের টিকিট দিয়ে নেন ভাই।
কমান্ডার,
1 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকা। ধন্যবাদ।
কমান্ডার,
আর যারা চাদরে বসছেন তাদের যদি খাবার লাগে তাদেরকে লাল ফিতা বাঁধা আছে,
এই কমান্ডার, কমান্ডার শামসু ভাই, আপনি কই থাকেন? ডাকতাছি আপনাকে।
বসির ভাই, বসির ভাই এখানে আসছে। কি আছে? মিলন ভাই আছে। মিলন ভাই দৃষ্টি আকর্ষণ করছি, পানি লাগলে।
ওই চামিচ চাইছিলেন মানে কি একটা চামিচ
না না ভাবি, আপনাদের এখানে আর কিছু লাগলে পরে আমরা লোক দেবো।
আরো কিছু লাগবে? একটা। হ্যাঁ, আমি
সালাম।
ভালো আছেন না?
আমি এটা সবজি ভাবিকে দেখা যেতেছে না, এখন তো এই এমনি ধরে এই আমি
ওকে, ওকে।
ভাবি রেডি? ওকে, এটা ঢাকা সমিতি ইউকের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভাবি।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
পলাশ ভাই, আমার ভাবি যে সুন্দর সুন্দর শাড়িটা একটু দেখান না, আসেন না, একটু সামনে আসেন।
সুন্দর শাড়ি।
আসেন ভাইয়া।
আরো শাড়িতে নারী অনেক
এই যে দেখেন, কত সুন্দর। বন্ধুরা দেখতেই পাচ্ছ গ্রেটার ঢাকা সমিতি আয়োজন মানে একটা বিশাল আয়োজন। একটু দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আর পলাশ ভাই তো কৃপণের হাত দিয়ে একটু দেখো, এই যে কৃপণ ব্যক্তি।
ওই চামিচ চাইছিলেন মানে কি একটা চামিচ
না না ভাবি, আপনাদের এখানে আর কিছু লাগলে পরে আমরা লোক দেবো।
আরো কিছু লাগবে? একটা। হ্যাঁ,
আমি এটা সবজি ভাবিকে দেখা যেতেছে না, এখন তো এই এমনি ধরে এই আমি
ওকে, ওকে।
ভাবি রেডি? ওকে, এটা ঢাকা সমিতি ইউকের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ভাবি।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
পলাশ ভাই, আমার ভাবি যে সুন্দর সুন্দর শাড়িটা একটু দেখান না, আসেন না, একটু সামনে আসেন।
সুন্দর শাড়ি।
আসেন ভাইয়া।
আরো শাড়িতে নারী অনেক
এই যে দেখেন, কত সুন্দর। বন্ধুরা দেখতেই পাচ্ছ গ্রেটার ঢাকা সমিতি আয়োজন মানে একটা বিশাল আয়োজন। একটু দেখো সবাই খাওয়া দাওয়া করছে, আর পলাশ ভাই তো কৃপণের হাত দিয়ে একটু দেখো, এই যে কৃপণ ব্যক্তি।